হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের গোল হলো আমরা কিভাবে একটা Column Delete করতে পারি। ফর এক্সাম্পল, এখানে ধরুন স্টুডেন্ট আইডি একটা কলাম, স্টুডেন্ট নেম একটা কলাম, স্টুডেন্ট আইডি একটা কলাম, স্টুডেন্ট এইজ একটা কলাম, স্টুডেন্ট রোল নাম্বার একটা কলাম, মোবাইল নাম্বার একটা কলাম। ওকে, সো আমি চাচ্ছি যে স্টুডেন্টের এইজটা আমি ফর এক্সাম্পল ডিলিট করে দিতে চাচ্ছি। যেহেতু আমরা জেনারেলি ধরে নিই যে ক্লাস ওয়ানে যারা আছেন মোটামুটি তারা 5 to 6 এইজে ক্লাস ওয়ানে ভর্তি হয়। তাহলে যেহেতু এই ইনফরমেশনটা মোটামুটি জেনারেল বা সবারই জানা, সো আমার এই ইনফরমেশন যদি আমার মনে হচ্ছে যে অনেক হয়ে যায়, আমি ফর এক্সাম্পল ধরেন এই ইনফরমেশন আমি চাইলে ডিলিট করে দিতে পারি। যেহেতু আমি মনে করছি যে আমার এই ইনফরমেশনটা প্রয়োজন নেই, সেজন্য আমি ডিলিট করে দিব। তাহলে আমি আমার কলামটা সিলেক্ট করতে হবে। এই যে আমি এভাবে যদি কলাম সিলেক্ট করি পুরো কলামটা সিলেক্ট হবে। আমি যদি এভাবে রো সিলেক্ট করি পুরো রোটা সিলেক্ট হবে। ফর এক্সাম্পল, যেহেতু আমি এই এইজটা আমি ডিলিট করতে চাচ্ছি, তাহলে আমার এইটা সিলেক্ট করতে হবে, এই কলামটা রাইট ক্লিক করতে হবে, রাইট ক্লিক করে delete column. Okay, right click করে আমার কি করতে হবে, ডিলিট কলাম। ডিলিট কলাম দিলে এই যে দেখুন ওই এইজ রিলেটেড যেই কলামটা ছিল সেটা কিন্তু চলে গিয়েছে। কন্ট্রোল জেড দিলে আমরা কিন্তু আবার দেখতে পাচ্ছি ওই কলামটা এসে গিয়েছে। আমি যদি কন্ট্রোল ওয়াই পরের অবস্থায় গিয়ে নিয়ে যাই, তাহলে আমার ওই যেটা স্টুডেন্ট এইজ ছিল সেটা কিন্তু আমরা ডিলিট করে ফেলেছি। ফর এক্সাম্পল, তাহলে এই যে দেখো এখানে এখন চারটা কলাম ছিল, এখন কিন্তু একটা দুইটা, একটা দুইটা, তিনটা, এখন কিন্তু চারটা। আগে কিন্তু পাঁচটা কলাম ছিল স্টুডেন্ট এইজ সহ, ঠিক আছে। সো স্টুডেন্ট এইজ এখন যদি আমি দেখি যে হ্যাঁ এই ইনফরমেশনগুলো ঠিক আছে, আবার যদি চাই যে না আমরা অনলি রোল নাম্বার দিয়ে আমরা স্টুডেন্টগুলোকে আইডেন্টিফাই করবো, স্টুডেন্ট আইডির দরকার নাই, তাহলে আপনি চাইলে স্টুডেন্ট আইডিও রাইট ক্লিক করে ডিলিট কলাম করে আমরা কিন্তু পাঁচটা কলাম থেকে এখন মোটামুটি প্রথমে চারটা কলাম একটা ডিলিট করার ফলে এখন দুইটা ডিলিট করাতে তিনটা কলাম এসে গিয়েছে, তাই না? সো তাহলে আমি যদি চাই যে না আমি মোবাইল নাম্বারেরও আমার দরকার নাই, আমি ডিলিট কলাম দিলে আবার ওই ইনফরমেশনটাও চলে যাবে। তাহলে অনলি আমার থাকছে কি স্টুডেন্ট নেম, স্টুডেন্ট ইনফরমেশন। তাহলে এখন ধরেন আপনি যদি কন্ট্রোল জেড দেন তাহলে আবার আমরা পূর্বের অবস্থায় ফিরে আসবো, যেগুলোতে আমরা সব ইনফরমেশন আগে যেরকম ছিল ওই ইনফরমেশনগুলো এখানে এসে যাবে। এখন ধরেন তাহলে আমি তো ডিলিট করা শিখলাম, তাহলে কিভাবে অ্যাড করব? তাহলে এখানে যদি সিলেক্ট করি, আমি যদি রাইট ক্লিক করি, insert one column left, insert one column right, left হলে এদিকে বসবে, রাইট হলে এই পাশে বসবে। তাহলে ইনসার্ট ওয়ান কলাম রাইট, তাহলে নতুন আরেকটা কলাম আমরা অ্যাড করেছি এখানে। যদিও এখানে আমার কলাম রয়েছে, এই যে দেখুন এখানে কিন্তু কলাম রয়েছে, এটা দেখানোর স্বার্থে ফর এক্সাম্পল আমি সি এর পরে আরেকটা কলাম অ্যাড করতে চাই, insert one column right C এর পরে, তাহলে এটা অটোমেটিক ডি। যদি কন্ট্রোল জেড, যদিও আগে রোল নাম্বার 1, রোল নাম্বার ডি কলামে ছিল, আমি যদি এখানে একটা ইনসার্ট ওয়ান কলাম রাইট দিই তাহলে ওই কলামটা কিন্তু ইতে চলে যাবে, এখানে আরেকটা স্পেস ক্রিয়েট হবে ওই কলামের জন্য, তাহলে ওই কলামটা আমরা এখানে অ্যাড করতে পারি। ফর এক্সাম্পল ওই কলামের নাম কি দেওয়া যায়, লোকেশন, ফর এক্সাম্পল লোকেশন, ঠিক আছে। তাহলে লোকেশন ধরেন আমি যদি ঢাকা দিই, চিটাগং দিই, ঠিক আছে, সিটিজি, ওকে, ধরেন ফরিদপুর, ওকে, ফরিদপুর, কুমিল্লা, ফরিদপুর, ওকে, কুমিল্লা, কুমিল্লা, ওকে। তাহলে এইরকম এই ইনফরমেশনগুলো ফর এক্সাম্পল ধরেন ওরা ঢাকা, চিটাগাং, ফরিদপুর, কুমিল্লা এই লোকেশনগুলো থেকে এসেছে। তাহলে আমি লোকেশনটা এখানে রাইট ক্লিক করে একটা কলাম ইনসার্ট করে আমরা লোকেশনটা অ্যাড করেছি। তাহলে এই যে দেখুন, তাহলে আপনি জানলেন কিভাবে আমরা নতুন কলাম অ্যাড করতে হয়, কিভাবে নতুন কলাম ডিলিট করতে হয়, এই ইনফরমেশনগুলো জানলেন। সো এইটাই আমাদের এই ভিডিওর গোল ছিল, আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।